কার্যকরী পরিষদ দুই হাজার পঁচিশ সাতাইশ এই দ্বিবার্ষিক যে কমিটি, সেই কমিটির সভাপতি পদে নুরনবী শাওন।
ভোলা জেলা ছাত্র ফোরাম চট্টগ্রামের দ্বী-বার্ষিক সাধারণ সভা ও নতুন কমিটি গঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নগরীর নন্দনকাননস্থ ফোরামের স্থায়ী কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়।
বর্তমানে ছাত্রদের মধ্য থেকেও আমরা।
সভায় সংগঠনের সভাপতি ইমদাদুল হক ইমনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক শাহরিয়ার হাসানের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ভোলা জেলা ছাত্র ফোরামের চট্টগ্রামের উপদেষ্টা চট্টগ্রাম কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর এ কে ফজলুল হক। বক্তব্যে তিনি বলেন, ভোলা নদী রক্ষা আন্দোলন, ফেরি বাস্তবায়ন আন্দোলন থেকে ছাত্র ফোরাম যেভাবে অতীতের সঙ্গে ছিল, ভবিষ্যতেও এর ধারাবাহিকতা বজায় রাখবে বলে আমি বিশ্বাস করি।
আশা করি এই নতুন কমিটি যারা আজকে আসছে, তোমাদের উপরে যে গুরু দায়িত্ব অর্পিত হলো তোমরা ভালোভাবে পালন করবে আশা করি। এবং এই যে এই বছরের যে ল্যাপসেস ছিল, যেগুলো যেগুলো এবার হয়নি, কম হয়েছে বা অ্যাক্টিভিটি কম ছিল, সেগুলো তোমরা অবশ্যই পূরণ করবা। ছাত্রদের ব্যাপারে কিন্তু সবাই সফট কর্নার। ছাত্র যখনই যাক, যেখানেই যাক, যে কোনো কাজেই যাক, আমি শিক্ষক বলি না, ব্যবসায়ী বলো, চাকরিজীবী বলো, যে কোনো কেউই বলুক না কেন, যে যদি এই পরিচয় দেয় যে আমি ছাত্র বা আমি ছাত্র ফোরামের, হ্যাঁ আমি আসছি আপনার কাছে এই কাজে, একেবারে কোনোদিন কেউ নিরাশ করবে না, বরং প্রয়োজনীয় পরামর্শ দিবে, সহযোগিতা করবে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ছাত্র ফোরামের উপদেষ্টা ও চট্টগ্রামের বন বিভাগের সিনিয়র কর্মকর্তা এম জহিরুল আলম। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলা ডেভেলপমেন্ট ফোরামের কেন্দ্রীয় সহসভাপতি মোহাম্মদ নুরনবী, চট্টগ্রাম সার্কেলের সহসভাপতি মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম, মোহাম্মদ আলী আজগর। সভায় দু হাজার পঁচিশ সাতাশ সেশনের জন্য নুরনবী শাওনকে সভাপতি, আলাউদ্দিন রাফিকে সিনিয়র সহসভাপতি ও হাফিজুর রহমান মুন্নাকে সাধারণ সম্পাদক করে নতুন কমিটি ঘোষণা করা হয়।
দুই হাজার পঁচিশ সাতাইশ এই দ্বিবার্ষিক যে কমিটি, সেই কমিটির সভাপতি পদে নুরনবী শাওন, সিনিয়র সহসভাপতি আলাউদ্দিন রাফি, সহসভাপতি সঞ্জিদ আহমেদ, সাধারণ সম্পাদক হাফিজুর রহমান মুন্না।
আমি বিশ্বাস করি যদি আপনার ছাত্র ফোরাম আপনারা মন থেকে করেন, যদি আপনার ছাত্র ফোরামটা ওন করতে পারেন।
Desk report, Somoyer news.